নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে চলে এলাম মিষ্টি কাবে। তো মিষ্টি তো খেতে কে না পছন্দ করে, বিশেষ করে বাঙালিদের খাদ্য তালিকায় মিষ্টি একটা বিশেষ স্থান অধিকার করে রয়েছে। তার মধ্যে আমার ছেলে, আমার কর্তামশাই প্রত্যেকেই মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তাই আজকে চলে এলাম, যখন কলকাতায় এলাম মিষ্টি কাবে চলে এলাম। মাঝে মাঝে এখানে আসি, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে বিভিন্ন ভ্যারাইটিস মিষ্টি এবং বিভিন্ন ভালো ভালো নামকরা মিষ্টির স্টল রয়েছে। যেমন গাঙ্গুরাম রয়েছে এখানে। গাঙ্গুরামের মিষ্টি আগেও খেয়েছি, ভীষণ ভালো। হ্যাঁ, স্পেশাল রাবড়ি খাবো আমরা, চিন্তা ভাবনা করলাম যে এই রাবড়ি খেয়ে তারপরটা ঘুরে বেড়াবো। তো রাবড়ি খেলাম। তো প্রথমে আমার ছেলেকে দিলাম, তারপরে আমি, তারপরে আমার কর্তামশাই। তো রাবড়িটা না ভীষণ ভালো হয়েছে, বেশি ঠান্ডাও না আবার গরমও না। আবার শীতকালে একটুখানি ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে, কিন্তু আমাদের ওখানে যে রাবড়ি পাওয়া যায় ভীষণ মিষ্টি, খেতে পারা যায় না, কিন্তু এখানে বেশ কম হালকা মিষ্টি, বেশ ভীষণই ভালো লাগলো। তো তিনজনে মিলে বেশ জমিয়ে একটুখানি খেলাম। খেয়ে ভাবলাম আপনাদের সঙ্গে আর স্টলগুলো একটু শেয়ার করে নিই। তো সুন্দরীতে চলে এলাম। শুনলাম সুন্দরবন থেকেই এই স্টলটা, মানে সুন্দরবনের বিভিন্ন জিনিস থেকে, বিশেষ করে মধু টধু এসব থেকে বিভিন্ন ভ্যারাইটিস মিষ্টি রয়েছে। তো তার মধ্যে আমরা ঠিক করলাম ডাব মালাইকারি খাবো, কারণ ডাব মালাইকারি যে মিষ্টি সেটা আমাদের কোনো দিনই খাওয়াই হয়ে ওঠেনি। তো ডাব মালাইকারিটা কেমন টেস্টি লাগে, কেমন টেস্ট লাগে সেটা খাওয়ার জন্য আমরা রাবড়ি খাওয়ার পর ডাব মালাইকারি খাওয়ার সিদ্ধান্ত করেছি। তো কর্তাকে বললাম, ও বললো যে না আমি খাবো না, তুমি আর বাবু করে খাও। তাই আমি আর বাবু করে আমরা দুজনে ডাব মালাইকারি খাচ্ছি। তবে হ্যাঁ, একটু অন্যরকম তো লাগছেই, বেশ অমনি মালাইকারি যে খাই তার থেকে ডাব মালাইকারি যেন একটু অন্যরকম। তো আমার কর্তাকে বললাম যে তুমি খাবে না বলছিলে, তুমি খেয়ে দেখো, বেশ ভীষণ ভালোই লাগছে খেতে। তো ওকে একটু খাইয়ে দিলাম। দিয়ে ছেলেকে এক ছেলেকে একটা কিনে দিলাম। ও বললো বাপি আমি পুরোটা খেতে পারবো না, তুমি একটু খাও। তো ওর বাপ মানে বাপি আর ও মিলে একটা ডাবের মালাইকারি নিয়েছে, দিয়ে দুজনে খাচ্ছে। খেতে বেশ ভালোই লাগছে, বিশেষ করে আইসক্রিম জাতীয় জিনিস বেশ ঘুরে ঘুরে খেতে বেশ কার না ভালো লাগে, বেশ ভালোই লাগে।
খাওয়ার পর চিন্তা ভাবনা করলাম বাড়ির জন্য একটু নিয়ে যাব। তো প্রথমে হলদিরামের এখানে চলে এলাম, হলদিরামের শনপাপড়ি একটা নেব। আর অন্যান্য মিষ্টিগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, কিন্তু ভাবলাম যে ব্যাগের মধ্যে ব্যাগ টিপটাপ রয়েছে, ব্যাগের মধ্যে ধরবে না, তাই ভাবলাম যে যদি আমি শনপাপড়িটা নিই তাহলে নিয়ে যেতে কোনো প্রবলেম হবে না। এমনি হলদিরামের শনপাপড়ি সবসময় কিনে খাওয়া হয়, এখানে যখন এলাম তাই ভাবলাম যে বাড়ির জন্য নিয়ে যাবো। বাঞ্ছারামের মিষ্টির স্টল রয়েছে, এইভাবে অন্যান্য স্টলও রয়েছে।